দেখেন এখানে আপনারা হলুদ তোলা হয়েছে, সে হলুদগুলো এখানে ভাঙা হচ্ছে, দেখা যাচ্ছে কিভাবে হলুদ
এটা এটাই গুরু হবি।
হলুদের চাষ করছিলাম ভাই, প্রচুর পরিমাণে হলুদ পাইছি আল্লাহ।
চাষ করছে।
আল্লাহ খুব ভালো ফলন দিছে।
হ্যাঁ হ্যাঁ চাষ করছি।
ঠিক আছে ভাই, এটা এখন কি করবেন? এটা ছাড়া আপনারা কি ছাড়াচ্ছেন আপনারা?
এটা হলুদ ছাড়াচ্ছি, যে মোতাটা
ওই অগা অগা কোয়ার পরে আমার আমার কাছে আছে
এটা হলুদের মোতাটা আলাদা করছি।
মোতাটা আমরা ভিন্ন করতেছি, করে এটা আমরা শুকাবো, শুকানোর পরে
হ্যাঁ,
ভাঙাও
পরে শুকালে পরে বিক্রি করবো আর কি, মানুষের নিয়ে খাওয়ার জন্য ভাঙিয়ে ব্যবসা করবি, কেউ কেউ খাবে।
না গরম দিল
ও মানে এই হলুদ আবার নেওয়ার পরে মানে সেদ্ধ করে শুকানোর পর আবার ভাঙার লাগে।
জি জি।
ও এটা মানে কত করে বিক্রি করেন ভাই, কত করে মন?
এখন বাংলা খাবেন কি আপনার বউটা পয়সা খাওয়াবে না খাইবে?
ও তো মনের হিসাব নেই, এখন যদি কাঁচা হিসাবে বেশি তা মনে করেন যে আপনার
আট হাজার আট হাজার টাকা, আট হাজার টাকা মন,
মনে হয় বারোশো এগারোশো।
বাড়া আলাইছে রে, বাড়া আলাইছে দাম।
আট হাজার।
দেখা যাচ্ছে বড় ভাইরা এখানে হলুদ ভাঙা টাকা করছে, এটাকে রোদে শুকাতে দিয়েছিল ছাদে।
হয়
অত কথা বা তুমি সাহেব দিয়ে কও তাহলে সাহেবের মুখ
আপনারা দেখতে পারতেছেন এই ছাদে,
আমাকে তো কলিবার আমি বিশ হাজার টাকা কেজি,
ছাদের চালায় যে
নিবে আজকাল বাদ দেবো
আট হাজার টাকা মন।
রোদ দিয়ে দেখা যাচ্ছে। এটা আমাদের বাবলু ভাই। বাবলু ভাই, এই হলুদ দিয়ে কি করে ভাই?
হ্যাঁ, হলুদ দিয়ে গোয়াই ঘষবো, লাল করবো।
না আমি শুনছিলাম যে হলুদ বলে কারা বলে মুহে নেয়, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ আমি তো হ্যাঁ মুহে লিয়েই তো মুখ টক বানাচ্ছি আমি, দেখছেন না আমার মুখের টক?
ও আপনার তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার টকে যে আপনি লেগেন আমার যে আলাদা হয়ে গেল, আলাদা।
হ্যাঁ, আপনার তো ভালো টক হয়ে গেছে বাবা, তাই নাকি?
মিক্সার হয়ে গেছে।
এটা এবার বাসা লাগবে।
একেবারে বাসা লাগে ভাই, দর্শককে দেন।
এই যে ধরে এবার ধরে এবার ধরে পটক করে ভাঙা লাগে, ভাঙে এটা এবার ডেলটা লাগে, আর এটা এবার ডেলটা লাগে।
হ্যাঁ, ও বাঙ্গা লাগে। ও বাবা, ঠিক আছে ঠিক আছে। এটা কি লাল ভাই নাকি?
লাল শাহজালাল।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন কত হলুদ, এই একটা ছাদ খালি হলুদ আর হলুদ, প্রচুর পরিমাণে চাষ করছে হলুদ। এই দেখুন সেকেন্ড হ্যান্ড হলুদ।
শুয়ে যান।